2025 সালে আমরা যদি 12টি রাশি নিয়ে বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাব যে 2025 সাল হচ্ছে আসলে 12টা রাশির জন্যই আনুপাতিক হারে তাদের সুখ, স্বাচ্ছন্দ্য, কর্ম জীবন ভালো যাবে এবং সেটাই আশা করি এবং তারা সবাই সুখে স্বাচ্ছন্দ্যে তাদের নতুন বছর থেকে তাদের জীবনটা অতিবাহিত করুক। বন্ধুরা, আমি আজ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে তারা যে অনেক ক্ষেত্রেই ভালো ফল করবে এবং তাদের যে নতুন চাকরি বাকরি, নতুন ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, শিক্ষা এবং তাদের আয় বাণিজ্যের প্রবৃত্তির হারটা যে একটি অসাধারণ মারমুখীর দিকে ধাবিত হচ্ছে, তার কিন্তু পূর্বাভাস আমরা কিন্তু পেতে চলছে। বন্ধুরা, 2025 সালকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে আপনার 1 জানুয়ারি থেকেই তাদের 2025 সালে তারা কিন্তু তাদের চিকিৎসা ক্ষেত্রে তারা একটা ভালো চমৎকার আলোড়ন সৃষ্টি যেমন করতে পারবে, তেমনি লয়ার সেক্টরে পারবে, তেমনি চলচ্চিত্র ক্ষেত্রে তারা পারবে, তেমনি সঙ্গীত শিল্প এবং গবেষণা রাজনৈতিক ক্ষেত্রে তারা অত্যন্ত তারা মারমুখী হয়েও উঠবে এবং আনুপাতিক হারে 2025 সাল আপনার সমস্ত বিশ্বে আনুপাতিক হারে শান্তি বজায় ধীরে ধীরে আপনার শান্তি দিকে ফিরে আসবে। এবং কুম্ভ রাশি 2025 সালে তাদের জীবনের কেরিয়ারের বৃদ্ধি হারটা এবং ব্যবসা এবং সরকারি চাকরি এবং প্রতিষ্ঠান ও কর্মচারী ক্ষেত্রে তারা একটা উন্নতি দিকে ধাবিত তারা কিন্তু হতে চলছে। এবং 2025 সালে নতুন বছরে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের শনি সাড়ে সাতির প্রায় শেষ পর্ব কিন্তু শুরু হবে। এর ফলে রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক, চিকিৎসা, লয়ার সেক্টর, আইনবিদ্যা, গবেষণা, কোচিং সেন্টার এবং আদান প্রদানের ব্যবসা তার কিন্তু একটা সুন্দর পথ সে খুঁজে পাবে এবং তার কিন্তু স্বাস্থ্য নিয়ে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ জানুয়ারি মাস থেকেই তার শরীরপাতি বিভিন্নভাবে খারাপের দিকে ধাবিত হতে পারে।
শুধু তাই নয়, এর ফলে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত পরিবারের, বাড়ির পারিবারিক জীবন এবং তার সামঞ্জস্যতা সম্পূর্ণ পূরণ রাখতে সে পারবে এবং 2025 সালে তার প্রিয়জনকে নিয়ে সে কিন্তু সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে ধাবিত হতে পারবে এবং তার আপনজনকে নিয়ে সুখ স্বাচ্ছন্দ্য এবং আপদে বিপদে তাদের পাশে দাঁড়াতেও কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পারবে। মার্চ মাসে থেকে শনি তার কিন্তু আপনার শনি তার কর্মজীবনে বাধা সৃষ্টি কিন্তু করতে পারে, এদিকেও কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। কারণ তার কর্মজীবনে তার কিন্তু আপনার মার্চ মাস পর্যন্ত শনি আপনার কর্মজীবনে নানাভাবে ছোটোখাটো সমস্যার সৃষ্টি আপনার কিন্তু করবে। তাছাড়াও এরপরও আপনার যদি আপনার শনি যখন দ্বিতীয় ঘর স্থানান্তরিত হয়ে আর্থিক দিকে স্থিতিশীলতা, সুখ, শান্তি বজায় সে রাখবে। তার ধন সম্পদ, বিষয় সম্পত্তি, ল্যান্ড, প্রপার্টি, নতুন গাড়ি ক্রয়, নতুন বাড়ি বা পুরানো বাড়িতে রংচং করা, এ সমস্ত জায়গায় সেটা কিন্তু আপনার মার্চ মাসের মধ্যেই সে কিন্তু করতে পারবে। এবং কুম্ভ রাশি সম্পর্ক, কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আকৃতি কিন্তু জলের মতো এবং যার কারণে তার ধরনটা বোঝা খুব কঠিন হবে। তাকে মনে হতে পারে সে ঘুমান্ত, কিন্তু আপনার তাকে মনে হতে পারে ঘুমন্ত কুম্ভকর্ণের মতোই, কিন্তু সে যদি জাগ্রত হয় তখন কিন্তু তার আপদ বিপদ কোনো কিছু ধার ধারে না। তখন সে তার কাজকর্ম নিয়ে এবং তার কাজকর্মকে সফলতা করার জন্য সে কিন্তু একের পর এক সে কিন্তু ধাবিত হয়। কেন হয়, কী কারণে হয়, সেটা নিয়েও আমরা আলাপ আলোচনা করব। কারণ মীন রাশি জাতক জাতিকাগণ জলের মতো তাদের আকৃতি বা ন্যায় হওয়ার কারণে, বৃহস্পতির আষ্টপৃষ্ঠে তার থাকার কারণে এবং বৃহস্পতির ঘুম ভেঙে যাওয়ার কারণে তার ভাগ্যে একের পর এক মারমুখী তার কিন্তু ভাগ্যের অবস্থা খুলে যাবে। যেখানেই হাত দেবে সোনায় পরিণত হবে। তার যেন যেদিকেই যাবে যেন তার রেডে রেডে পড়ে যাবে, তার ভাগ্য উপচে পড়া ভাগ্যের দিগন্ত তার খুলে যাবে, জীবন তার ব্যবসার দিগন্ত খুলে যাবে, অর্থনৈতিক দিগন্ত খুলে যাবে, রাজভোগ তার সম্মুখে পড়বে, বিবাহ সাদীর মনের মতো পাত্রপাত্রী পেয়ে পাত্রস্থ হয়ে তার সে জায়গায় তার ভাগ্যের উন্মুক্ত দ্বার খুলে যাবে, তেমনি তার অপ্রাপ্ত জিনিস প্রাপ্তির দিকে ধাবিত হবে এবং পুরানো বাসনা তার সিদ্ধি লাভের দিকে যেমন তার ধাবিত হবে, তেমনি তার কিন্তু একটা অসাধ্য কাজকেও সে সিদ্ধি করতে যাচ্ছে এবং বড় ধরনের একটা পরিকল্পনা সে কিন্তু বাস্তবায়নের দিকেও করতে যাবে। এবং কুম্ভ রাশির জাতক অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ, তারা যদি রাগ না হয় তাহলে কিন্তু তারা তাদের 100 আপনার তাদের কিন্তু ভাঙচুর তারা করে না। কারণ জল যখন ক্ষুব্ধ হয়ে যায় তার তাণ্ডব কিন্তু সীমাহীন তাণ্ডব, সে কোনো কিছুর ধার ধারে না। তাই তার কিন্তু মঙ্গল কিন্তু তার তৃতীয় ঘরে দশম ঘরে অধিপতি মঙ্গল তার কিন্তু আপনার মানে নিচস্থ আছে কর্কট রাশিতে। এইটা কিন্তু তার মানে তার কিন্তু অনেক রোগ শোক ঝামেলার মধ্যে কিন্তু একটু পতিত হতে পারে, কারণ মঙ্গল তার কর্কট রাশিতে নিচু স্তরে থাকার কারণে তার কিন্তু একটু আপনার মানে কি বলে ওটাকে রোগ, ঘরের মধ্যে অশান্তি, মিত্র লোক দ্বারা ঝামেলা, এগুলোর মধ্যে থেকে আপনারা সতর্ক থাকবেন। এবং অহেতুক লোকের আগমন এবং আপনার কাজে কাজে বাধা দেওয়া, এই টাইপের জিনিসগুলোও কিন্তু আপনার পড়ার একটা সম্ভাবনা আছে। মীন রাশির জাতক আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, কারণ মীন রাশিতে তার রাহুর একটা অবস্থান আছে এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে আপনার কিন্তু শনি আষ্টপৃষ্ঠে তাকে ধরে রেখেছে এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আপনার শুরু হবে আপনার কিন্তু তার মানে এখান থেকে শনির উৎপত্তি, এখান থেকে শনির শেষ। তা শনির শেষ পর্যায়ে চলছে কিন্তু কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ। অতএব আপনার কুম্ভ থেকেই আপনার যখন আবার মীন রাশিতে সে ধাবিত হবে, আবার মকর রাশি থেকে সে যখন ধাবিত হবে, তখন তার কার্যক্রম ফলটা তার কিন্তু আপনার অন্যরকম হবে। কারণ ওদিকে মীন রাশির আপনার জাতকদের ঘুম যখন বৃহস্পতির আষ্টপৃষ্ঠে সে যখন থাকে, তখন তার ঘুম যখন ভেঙে যায়, তখন কিন্তু তার প্রভাবটা কিন্তু আপনার কুম্ভ রাশির জাতকের উপরে কিন্তু আপনার পড়ে। এবং এর কারণটা হচ্ছে আপনার সামনে এবং পিছনে, অর্থাৎ মকর রাশির একটা প্রভাবটা যেমন কয়েকটা গ্রহের গ্রহান্তরের কারণে সেই প্রভাবটা যেমন পাবে, তেমনি কিন্তু পাবে আপনার মীন রাশির একটা প্রভাবও সে পাবে। এবং কুম্ভ রাশির আপনার রাশির জাতকদের এই শেষ পর্যায়ে গিয়েই সে কিন্তু আপনি দেখতে হবে আপনার মীন রাশি থেকে আবার কোন কোন রাশিতে সে অবস্থান করছে এবং তার দৃষ্টিটা প্রদান করছে এবং কোন কোন জায়গায়, যেমন দ্বিতীয় ঘরে ধনভাবে যখন আপনার সে আপনার শনি যাবে, তখন কিন্তু আপনার আয়, বাণিজ্য, ধন দৌলত এগুলো আপনি বেড়ে যাবে। আপনার কর্মক্ষেত্রে বেতন বেড়ে যাবে। আপনার কর্মক্ষেত্রে চাকরি বাকরি নিয়ে যে ঝই ঝামেলা সেটা কিন্তু আপনি পরিত্রাণ আপনি করতে পারবেন। বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকে আপনি ধাবিত হতে পারবেন। এছাড়াও আপনার যে আশাগুলো আপনি করেছেন, যে আশাগুলো আপনার দীর্ঘদিন ধরে আপনার মনের মধ্যে আবদ্ধ ছিল বা কোনো না কোনো কারণে সে কাজগুলো আপনি করতে পারেননি, এবার কিন্তু সে আশাটা আপনার পূর্ণ হতে যাচ্ছে। কারণ কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের 2025 সাল একটা অসাধারণ মাইল ফলন হয়ে দাঁড়াবে। কারণ তার বৃহস্পতি তার কিন্তু আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে। বৃহস্পতি কিন্তু একাদশ ঘরের অধিপতি আপনার বৃহস্পতি, এবং এই মাসে বৃহস্পতি কিন্তু তার আপনার চতুর্থ ঘরে অবস্থানটাকে কিন্তু করবে এবং যার কারণে আপনার সুখ শান্তি এটা তো আপনার ঘরে বিরাজ করবে। বন্ধুবান্ধবের কাছ থেকে আপনার সাহায্য সহযোগিতা এটা যেমন আপনি পাবেন, আপনার সন্তানদের অগ্রগতি চোখে পড়ার মতো একটা অগ্রগতি হবে এবং এই ফলাফলটা আপনার স্থান, কাল, পাত্র, লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারেই এরা কিন্তু আপনি করবে। কারণ যারা ব্যবসার মধ্যে আছেন তাদের ব্যবসার হারটা কিন্তু যেমন বেড়ে যাবে। সে যদি মনে করে আমি একটা রানিং বিজনেসের সঙ্গে আমি চ্যালেঞ্জ দেবো, তাহলে কিন্তু সেটা ঠিক হবে না। আবার আমি যখন ছাত্র অবস্থায় আছি তখন আমার বিদ্যাস্থানে আপনার বড় ঠাকুর কিন্তু সেই রকম ক্ষতিটা করে না, কারণ আপনার কর্মদাতা হিসেবে বড় ঠাকুরকে ধরা হয়, সে কর্মের কিন্তু ক্ষতি করে আপনাকে অ্যালার্ট করে দেবে এবং আপনার কোনো কাজ আপনি হাত দিয়েছেন সেই কাজটা যদি বিলম্বিত হয় সে সমস্ত জায়গায় আপনার হতে পারে। এবং তৎসঙ্গে আপনার রাহু আপনার <coughs> কিন্তু পেটের মধ্যে আপনার সঙ্গে মাঝখানেই কিন্তু অবস্থান করছে এবং এই রাহু কেতুর কারণে আপনার স্বাস্থ্য যে খারাপ হবে, পিতামাতার শরীর নিয়েও আপনাকে অর্থ নাশ ঘটতে হবে এবং গচ্ছিত অর্থেও যদি আপনার হাত পড়ে সেটা কিন্তু অস্বাভাবিক নয়। এবং কোনো একটা বিষয় নিয়ে একটা জটিলতা দেখা দিয়েছে এই রাহু এবং কেতুর কারণে আপনার কিন্তু সেই একটা ছোট জিনিস সেটা কিন্তু বড় আকার রূপ ধারণ করতে পারে। কোনোভাবেই যেন আপনি সমাধানের পথ কিন্তু খুঁজে পাবেন না, কিন্তু আপনার বড় ঠাকুরের একটা কৃপা এবং বৃহস্পতির একটা পরিপূর্ণ দৃষ্টিপাতের কারণে এবং মঙ্গল আপনার নিচু থাকার কারণে আপনাকে কিন্তু একটু ঝামেলার মধ্যে ফেলে, কিন্তু সে কিন্তু আপনাকে আবার বের করেও নিয়ে আসে। কারণ সে কিন্তু শনি আপনার কিন্তু রাশির লগ্নে মানে দ্বাদশ ঘরে শনি কুম্ভ রাশিতে আপনার প্রথম ঘরে অবস্থান করছে, তাহলে আপনার দ্বাদশ ঘরে আয় বাণিজ্য কিন্তু বৃদ্ধি করতে আপনাকে সমস্যা করবে না, কিন্তু আয় বাণিজ্য নতুন যে একটা স্তর চলছে বা আলাপ আলোচনা চলছে, যে হওয়া কাজটা একটু পিছনে যাওয়া, পিছনে হটা, এগুলো কিন্তু আপনাকে করতে পারে। তাছাড়াও আপনার কেতু কিন্তু আপনার কন্যা রাশিতে অবস্থান করছে এবং এই অষ্টম ঘর থেকে কন্যা রাশিতে যখন করবে তখন কিন্তু আপনাকে শরীরপাতি মন বিভিন্নভাবে আপনাকে কিন্তু মানে একটু ডিস্টার্বটা করতে পারে, যার কারণে আপনার কর্মজীবনে আপনার সাফল্যতা অর্জন এবং পদোন্নতি এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না এবং কেরিয়ারের একটা রমরমা উন্নতির দিকে আপনি কিন্তু ধাবিত হবেন। তেমনি আর্থিক অবস্থাটাও আপনার কিন্তু খুব ভালোর দিকে যাবে, তবে খরচের হারটা কিন্তু বেড়ে যাবে। অহেতুক লোকজনের আগমনটা ঘটবে, অহেতুক অতিথির আগমনটা ঘটে কিনা এবং আপনার মানে আজে বাজে একটু চিন্তা মাথার মধ্যে ঢুকে যেতে পারে। আপনার কোনো ব্যয়বহুলতা বা আপনার প্রতি আসক্ত হতে পারেন, এগুলোকে আপনাকে কন্ট্রোল রাখতে হবে, তাহলে কিন্তু আপনার অসুবিধা হবে না। বা আপনার জীবনসঙ্গিনীর হাতে অহেতুক আপনার খরচপাতি তার অ্যাকাউন্টে রেখে দেন, তার হাতে দিলে কিন্তু টাকাটা আপনার কোনো জিনিস ক্রয় বিক্রয় ক্ষেত্রে কিন্তু তার সে টাকাটা খরচ হয়ে যেতে পারে। পারিবারিকভাবে আপনার স্বাস্থ্য সমস্যা নিয়ে আপনি কিন্তু একটু কষ্টভোগ করবেন এবং পরামর্শ নিয়ে আপনি চলুন। স্বাস্থ্য আপনার অতিরিক্ত পিত্তজনিত, শরীরজনিত, ঠান্ডাজনিত এ কারণে এবং রক্ত সংক্রান্ত কোনো ব্যাপারে বা প্রেশারজনিত ব্যাপারে আপনাকে একটু বা নার্ভের ব্যাপারে আপনার কিন্তু একটু চিন্তা ভাবনা বাড়াতে পারে। ব্যবসায়িক দিকে আপনার তুলনামূলকভাবে বিনিয়োগ আপনি বেশি করবেন, মুনাফা আপনি পাবেন, পৈতৃক ব্যবসা থেকেও আপনি অর্জন পাবেন, ল্যান্ড থেকে আপনি লাভবান হবেন, মানে গাড়ি থেকে আপনি লাভবান হবেন। তাছাড়া তেলের ব্যবসা গবেষণা ক্ষেত্রেও আপনি লাভবান হবেন এবং গবেষণার ক্ষেত্রে একটা মানে বিদেশি একটা সাহায্য সহযোগিতা বা অর্থ বিনিয়োগ বা অর্থ তারা বিনিয়োগ করেছে, সেক্ষেত্রে আপনার দারুণ একটা মুনাফা বা একটা পার্সেন্টেজ আপনার ঘরে তুলতে পারবেন। তেমনি শিক্ষা জীবনেও আপনার আরও মনোযোগী, কারণ আপনি ভালো ছাত্র, আপনি পড়াশোনার দিকে মনোযোগ দিলে তা বেজাহানি মনোযোগ হয়, আরও মনোযোগ দেবেন। এবং বুধের কারণে আপনি বিভ্রান্তিকর বা অবস্থায় পড়তে পারেন বা অহেতুক প্রেমের কারণে আপনার মনোযোগ কিন্তু বিনষ্ট হতে পারে বা মনোযোগ বসাতে পারছেন না এবং স্বাস্থ্যটা কিন্তু আপনার শুকিয়ে যাওয়ার দিকে ছাত্র বা ছাত্রীগণের কিন্তু হওয়ার একটা সম্ভাবনাও আপনার কিন্তু রয়ে গেছে। অতএব আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রে পারিবারিক দিকে তারা যে একটা সুখ ভোগ, শান্তি ভোগ, এটা কিন্তু তারা করবে। এবং আপনার বিশেষ করে 2025 সালে তার মানে চলচ্চিত্রের জায়গায় বেশ সুনাম অর্জন সে করতে পারবে। সঙ্গীত, শিল্প, গবেষণা তারা একটা নাম অর্জন করতে পারবে। এবং আপনার এই বছরে 2025 সালে তার অনেক দূরের মানে আপনার সাফল্যতা আপনি ধরে রাখতে পারবেন। দূরে কাজকর্ম বা চাকরি বাকরির জন্য দূরে আপনি যাবেন এবং অনেক ব্যবসায় অনেক সমস্যার সম্মুখীনে পড়বেন, আপনি পড়বেন, তাড়াহুড়ো করবেন না, আপনার সমস্ত সমস্যা সমাধান আপনার হয়ে যাবে। তাড়াহুড়ো, আপনার অর্থটা ঘরে ঢুকছে, তাড়াহুড়ো করবেন না, অর্থটাকে গুছিয়ে সুন্দর মতো আপনি ব্যাংকিং বা ব্যাংকে আপনি রাখার চেষ্টা করুন এবং অহেতুকভাবে টাকা পয়সা নষ্ট না করে আপনার পরিশ্রমটা বেড়ে যাবে, পরিশ্রমের মূলধনটাও পাবেন, সেটা আপনি সংরক্ষণ করার দায় দায়িত্ব আপনার। এবং ব্যবসার উদ্দেশ্য আপনার পূরণ হবে এবং পরিকল্পনার কাজকর্মগুলো আপনার সফলতা হবে এবং চূড়ান্ত আপনি সাফল্যতার দিকে আপনি ধাবিত হতে পারবেন এবং মনের আশা আপনি পূর্ণ করতে পারবেন। এবং এই মাসেই বুধ কিন্তু আপনার পঞ্চম এবং অষ্টমে আপনার কিন্তু থাকবে এবং যার কারণে আপনার নানান ধরনের উপঢৌকন সে কিন্তু নিয়ে ঢুকবে এবং বৃশ্চিক রাশি দশম ঘরে সে কিন্তু অবস্থান করবে। নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং কর্মের উন্নতি, বেতন বৃদ্ধি পাওয়া, চেয়ারের পরিবর্তন হওয়া, এগুলো কিন্তু আপনার হস্তগত হতে চলছে। তাছাড়াও আপনার কিন্তু শুক্র আপনার একটা শক্তিশালী ভূমিকা করতে যাচ্ছে। তাছাড়াও আপনার শুক্র এবং শনির এই যে প্রভাবটা আপনার কয়েকটা একটা রাজযোগের সৃষ্টি সে কিন্তু করবে এবং যার কারণে চতুর্থ ঘরে এবং নবম ঘরের অধিপতি শুক্র কিন্তু আপনার দ্বিতীয় ডিসেম্বর অর্থাৎ 2 ডিসেম্বরের পর থেকে আপনার কিন্তু ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত সে কিন্তু আপনাকে করবে। শুধু তাই নয়, শুক্র কিন্তু ধনুরাশিতে একাদশ ঘরে অবস্থান করছে এবং সেখান থেকে মকর রাশিতে আপনার দ্বাদশ ঘরে সে কিন্তু আপনার প্রবেশ করবে, যার কারণে আপনার যেভাবে ব্যয় বৃদ্ধিটা হচ্ছিল সেটা কিন্তু শুক্রের কারণে আপনার কিন্তু ধরে রাখতে পারবে। নতুন অতিথিপাতি আগমন সেটাও কিন্তু আপনার হবে এবং দেখা যাবে যে সেটা আপনার শনিবার কুম্ভ রাশিতে লগ্নের প্রথম ঘরে সে কিন্তু অবস্থান আপনার করছে এবং যার কারণে আপনার শরীরপাতি, বারবার যে জায়গাটা বলি, শরীরপাতি দ্বারা অর্থ খরচ, পারিবারিক কোনো জীবনসঙ্গিনী শরীরপাতি, সন্তানের শরীরপাতি নিয়ে আপনাকে কিন্তু বিচলিত হতে হবে। এছাড়া আপনার মানে 25 সাল কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আপনার মিনের একটা প্রভাব পাবে, মকরের একটা প্রভাব পাবে। তাছাড়াও তার বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টিটা সে যেমন পাবে, বুধের একটা দৃষ্টি পাবে, শুক্রের একটা প্রভাব পাওয়ার কারণে তাদের রমরম অবস্থানের মধ্য দিয়ে তাদের ধন সম্পদ বিষয় সম্পত্তি একটা মানে ঝড় বয়ে যাবে তাদের জীবনে এবং তাদের সমস্ত অভাব নাশ করে তারা একটা ভোগ বিলাসের দিকেই ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।